আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভিউয়ার্স, আজ আকাশটা কিছুটা মেঘলা, তো বাগানে আসার পর দেখছি কিছু বিলম্ব হয়েছে, খুবই কম। আমি আসলে জানি না এখন সিজন কিনা, তো আমি কিছু বিলম্বী পেরে নিচ্ছি। ছোট মাছ দিয়ে বিলম্বী বেশ ভালো লাগে, যেহেতু এটি একটি টক ফল, তো এই জন্য আমি বিলম্বিগুলো পেরে নিচ্ছি। মাশাআল্লাহ, এক মুঠ বিলম্ব পারলাম, এটা আশা করি ছোট মাছের তরকারির জন্য যথেষ্ট। আমাদের বাগানে সামান্য কিছু ফুল গাছ আছে। এই বেডটিতে আমরা শুধু ঢেঁড়স গাছ লাগিয়েছি, মশারি নেট করে রাখা। আর এদিকে আমার আম্মু কিছু মিষ্টি কুমড়া শাক পেরেছে, তার সাথে কিছু আলু শাকও দিচ্ছে। এটা হচ্ছে লাল মিষ্টি আলুর, দেখতে অনেকটা পান পাতার মতো। নিচে দেখছি আম্মু একটি লেবুও পেরেছে, মাশাআল্লাহ লেবুটিও বেশ পেকেছে, বড় হয়েছে। তো ছাদ বাগানে একটা সুবিধা হচ্ছে এই, ছাদ বাগানে যখন যা খুশি পেরে নিয়ে খাওয়া যায়। এই অংশটিতে আমরা মিষ্টি আলু লাগিয়েছিলাম, এটা হচ্ছে সাদা মিষ্টি আলুর জাত। মাশাআল্লাহ, বেডে লাগানোর কারণে এর পাতাগুলোর গ্রোথ দেখেছেন, অনেক বড় বড় হয়েছে, খুব সুন্দর তাজা একটা ব্যাপার কাজ করছে, কারণ এইমাত্র একটু বৃষ্টি হয়েছিল। চারতলার উপর ছাদে যখন প্রচণ্ড রোদ পড়ে তখন কেবলমাত্র আমি আমাদের গাছগুলোকে বিমর্ষ দেখি, বাট এছাড়া বেশিরভাগ সময় আমাদের ছাদ বাগানের প্রতিটি গাছ মোটামুটি সতেজ থাকে। এখানে কিছু উস্তা ধরে আছে, মাশাআল্লাহ উস্তাগুলো বড় হয়েছে, এগুলো পেরে নেওয়া হবে। একটা বিষয় না বললেই নয়, ছাদ বাগানে দড়ি দিয়ে বা মাচা বেঁধে দিয়ে যতটুকু ফল আমরা খেতে পারি তার চেয়ে ভালো ফল খেতে পারি যদি কোনো বড় গাছে আমরা বাইয়ে দিই, বিশেষ করে সেই গাছগুলোতে যেই গাছগুলো ফলার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে বরবটি গাছ, এটাও উঠেছে, মোটামুটি বড় হয়েছে। আমরা দড়ি টানিয়ে দিয়েছি, এটা ইনশাল্লাহ এই দড়ি দিয়ে এই বড় গাছে চলে যাবে, তারপর গাছে বাওয়ানোর ব্যবস্থা করব।
এটা হচ্ছে কহি গাছ, আমাদের সাদা কহি ধরে। আজ অনেকদিন পর আপনাদেরকে ছাদ বাগানের অনেকগুলো পার্ট দেখাচ্ছি। যেমন এখানে খুব সুন্দর সুন্দর কিছু লেবু ধরে আছে, মাশাআল্লাহ। ছোট ছোট কিছু লেবু এসেছে। ভিউয়ার্স, পুরো ছাদ বাগানেই প্রত্যেকটি গাছ ফলে এবং ফুলে ভরে আছে। যেমন পেয়ারা গাছে পেয়ারা ঝুলছে, কমলা গাছে কমলা ঝুলছে, মাশাআল্লাহ কমলাও বড় হচ্ছে। কচু শাক তো আছেই, লেবু গাছে লেবু রয়েছে। বিলম্ব পারলাম, নতুন নতুন কিছু চারার বেড করেছি, এগুলোতে সবগুলোতে ঢেঁড়স চারা লাগানো হয়েছে। তাছাড়া পুঁই শাক, ধুন্দুল গাছ, বেগুন গাছ, মোটামুটি আমাদের ছাদ বাগানে সব ধরনের সবজি গাছই রয়েছে। পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আজ ওয়েদারটা সুন্দর, তাই আমি চেষ্টা করলাম একটু আমাদের ছাদ বাগানটা আপনাদেরকে আবার দেখানোর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।